হুম হুমায়ূন আহমেদের হিমু চরিত্রটা তো বাঙালি পাঠকের কাছে খুবই প্রিয়, তাই না?
অবশ্যই, একদম অন্যরকম একটা চরিত্র।
আজ আমরা হিমুকে নিয়েই কথা বলবো, তবে নির্দিষ্ট করে ওর একটা গল্প হিমুর মধ্যদুপুর। আমাদের কাছে একটা সারসংক্ষেপও আছে, শিরোনামটা হলো হিমুর মধ্যদুপুর, এক ভবঘুরের সত্যের অন্বেষণ।
আচ্ছা।
তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব হিমুর চরিত্রটা, মানে ওর সত্য খোঁজার যে অদ্ভুত পথ আর এই গল্পের মূল রহস্য, এই দিকগুলো একটু ধরতে।
শুরুটা কি সেই বিখ্যাত দুপুরের দৃশ্যটা দিয়ে করা যায়? আমার ওটা খুব মনে ধরে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, মানে সেই কাঠফাটা রোদ, হিমু খালি পায়ে হেঁটে যাচ্ছে।
ঠিক, হলুদ পাঞ্জাবি গায়ে, আর তখনই প্রায় দৌড়ে এসে একজন লোক ওকে থামায়, বলে আমাকে বাঁচান। লোকটার চোখে মুখে কি যে ভয়!
হ্যাঁ, বলে যে ওরা আমাকে মেরে ফেলবে। হিমু তো বেশ নির্লিপ্ত থাকে, কিন্তু লোকটার ভয়টা যেন ওকে ছুঁয়ে যায়, তাই না?
একদম। আর ভয়টা তো সত্যিও হয়। পরের দিনই খবর আসে লোকটা মারা গেছে।
পুলিশ রিপোর্ট বলছে আত্মহত্যা, কিন্তু হিমুর মন সায় দেয় না। ওর মনে হয় এটা আসলে একটা খুন।
ঠিক এখান থেকেই হিমুর নিজস্ব তদন্ত শুরু। ও তো আর পুলিশ না, গোয়েন্দাও না, ওর পথটা ভিন্ন।
কেমন সেই পথটা? মানে ও কিভাবে এগোয়?
ও তো ভবঘুরে, লোকের সাথে মেশে, চারপাশ দেখে, মানুষের মনের ভেতরটা পড়ার চেষ্টা করে। এইভাবেই ও সত্যের কাছে যেতে চায়।
আচ্ছা, এই সূত্র ধরেই তো গল্পের রুনা আসে, তাই না? মৃত ব্যক্তির বোন।
হ্যাঁ, রুনা বেশ রহস্যময়ী চরিত্র। ভাইয়ের মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছে, কিন্তু সেও বিশ্বাস করে এটা খুন। হিমুর সাথে ওর কেমন একটা নীরব সম্পর্ক তৈরি হয়।
আর রুনার মা, তার চরিত্রটাও তো বেশ ইন্টারেস্টিং।
ও হ্যাঁ, উনি তো ছেলের মৃত্যুটা মেনে নিতে পারেননি, মানসিক ভারসাম্য কিছুটা হারিয়ে ফেলেছেন। ভাবেন ছেলে মরেনি, বেঁচে আছে, ফিরে আসবে। খুব করুণ একটা দিক।
এর মধ্যে আবার আছে হিমুর বন্ধু বাদল, সে আবার পুরো উল্টো।
একদম বাস্তববাদী। সে হিমুকে বারবার বলে এইসব রহস্যের পেছনে না ছুটতে, স্বাভাবিক জীবনযাপন করতে বলে।
কিন্তু হিমু তো শুনবে না, ওর মাথায় ওই লোকটার আতঙ্কিত চোখ দুটো ঘুরতে থাকে।
হুম হিমুর তদন্তের ধরনটা দেখুন, ও কিন্তু প্রথাগত পথে একদমই হাঁটে না।
মানে কোনো ক্লু খোঁজা, প্রমাণ জোগাড় করা, এসব নয়।
না, সেভাবে ন। ও মানুষের সাথে কথা বলে, পরিস্থিতি বোঝার চেষ্টা করে, নিজের ইন্টুইশন বা অন্তর্জ্ঞানকে কাজে লাগায়। যেমন ধরুন, ও রুনার বাড়ি যায়, আবার মৃত লোকটার এক সহকর্মীর সাথেও কথা বলে।
সেই সহকর্মী কিছু বলেছিল কি?
হ্যাঁ, সে জানায় যে লোকটা মারা যাওয়ার আগে কিছু কাগজপত্র নিয়ে খুব চিন্তিত ছিল, বলছিল সে নাকি সব জেনে ফেলেছে।
ও, তাহলে তো মনে হচ্ছে এর পেছনে বড় কোনো ঘটনা আছে, কোনো ব্যবসায়িক ষড়যন্ত্র বা এরকম কিছু।
হ্যাঁ, সেরকমই একটা আভাস পাওয়া যায়। মনে হয় কিছু প্রভাবশালী লোক এর সাথে জড়িত। কিন্তু মজার ব্যাপার হল, হিমু যেন সত্যটা বুঝেও পুরোপুরি প্রকাশ করে না।
কেন? রুনার নিরাপত্তার কথা ভেবে কি?
সম্ভবত। এখানেই হিমুর চরিত্রের একটা দিক বোঝা যায়। সত্য জানা আর সেটাকে প্রকাশ করার মধ্যে ওর নিজস্ব একটা দর্শন আছে।
এই দর্শনটাই কি ওকে ক্লাইম্যাক্সের দিকে নিয়ে যায়?
হ্যাঁ, অনেকটা তাই। হিমু বুঝতে পারে খুনি রাতে রুনার বাড়ি আসবে ওই কাগজপত্রগুলোর জন্য। ও আগে থেকেই সেখানে অপেক্ষা করে।
অপরাধীকে ধরে ফেলে।
চিনে ফেলে। কিন্তু তারপর যা করে সেটাই হিমু। সে অপরাধীকে পুলিশের হাতে তুলে দেয় না।
দেয় না। তাহলে কি করে?
পরে সে সরাসরি সেই প্রভাবশালী ব্যবসায়ীর মুখোমুখি হয়। তবে সরাসরি কিছু বলে না। লোকটার স্ত্রীর সাথে কথা বলে। তার হাবভাব দেখে বুঝে নেয় লোকটার অপরাধবোধ আর ভয়। গল্পের শুরুতে যে ভয়টা দেখেছিল সেটা যেন এখানে ফিরে আসে।
কিন্তু শেষ পর্যন্ত সমাধানটা কি দাঁড়ায়? রুনাকে সে কি বলে?
রুনাকে ও একটা অদ্ভুত উত্তর দেয়, প্রায় দার্শনিক একটা কথা। বলে, তোমার ভাই মরেনি, সে শুধু এই শহরের সত্যের কাছে হেরে গেছে।
এই শহরের সত্যের কাছে হেরে গেছে, এর মানে কি রুনা কি এতে সান্ত্বনা পায়?
সেটাই তো প্রশ্ন। কিন্তু এটাই হিমুর দেখার ভঙ্গি। হুমায়ূন আহমেদ এখানে হিমুর মাধ্যমে মৃত্যু বা অনুপস্থিতির এক অন্যরকম ধারণা দিচ্ছেন।
মানে প্রচলিত যুক্তির বাইরে গিয়ে সত্যকে অনুভব করা।
ঠিক তাই। হিমুর কাছে সত্য শুধু ঘটনা নয়, আরও গভীর কিছু। এই শহরেরও যেন নিজস্ব একটা কঠিন সত্য বা নিয়ম আছে, যার কাছে ব্যক্তি অসহায়। ওর অনুসন্ধান শুধু অপরাধীকে খোঁজা নয়, এই গভীর সত্যটাকে অনুভব করা।
তাহলে এই আলোচনা থেকে আমরা বলতে পারি, হিমুর মধ্যদুপুর গল্পে হিমু একজন প্রথাবিরোধী সত্য অনুসন্ধানী। তার কাছে রহস্য সমাধান মানে শুধু দোষীকে ধরা নয়,
বরং জীবন, শহর আর মানুষের ভেতরের জটিল সম্পর্ক নিয়ে একটা অন্যরকম উপলব্ধিতে পৌঁছানো।
হ্যাঁ, সে আমাদের পরিচিত জগৎটাকেই যেন অন্য আলোয় দেখতে সাহায্য করে।
হুম, হিমু আসলে যুক্তির জাল ছিঁড়ে বাস্তবতার অন্য একটা স্তরকে হয়তো ছুঁতে পারে। তাই গল্পটা শুধু রহস্য কাহিনী থাকে না।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। হিমু কি আসলেই রহস্যটা সমাধান করে, নাকি ও শুধু শহর আর মানুষের ভেতরের আরও গভীর, আরও জটিল একটা সত্যকে দেখিয়ে দেয়?
আর ওই যে কথাটা, শহরের সত্যের কাছে হেরে গেছে, এটার আসল মানে কি হতে পারে?
এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যই তোলা থাকল। তারা কি ভাবেন?